এই মসজিদটি আমাদের রায়পুর বাজারের বড় মসজিদ। এই মসজিদটি বহু বছরের পুরানো একটি মসজিদ। দেখলে মনে হয় এ শুধু ইট পাথরের একটি স্থাপনা, কিন্তু না, এ যেন সময়ের বুক ছিঁড়ে দাঁড়িয়ে থাকা এক ইতিহাস। প্রতিদিন এখানে মানুষ আসে নামাজ পড়তে, দোয়া করতে, শান্তি খুঁজতে। কেউ কাঁদে, কেউ চুপ করে বসে থাকে, কেউ কোরআন তেলাওয়াত করে, আবার কেউ শুধু তাকিয়ে থাকে। এই মসজিদের দেয়ালে লেগে আছে প্রজন্মের পর প্রজন্মের ছোঁয়া, বাতাসে ভাসে সেজদার নিঃশ্বাস। এই উঠোন জানে কত মানুষ এখানে সেজদায় মাথা রেখেছে, কত অশ্রু মিশেছে এই মাটির সাথে, কত দোয়া এখানে গোপনে উড়ে গেছে আকাশপথে। বন্ধুরা, এই সময়ের মাঝে এখানের কত মানুষ দুনিয়া থেকে চলে গেছে। যারা একদিন এই মসজিদে নামাজ পড়ত, তারা আজ কবরের মাটিতে ঘুমায়। তাদের জায়গায় এসেছে নতুন মুখ, নতুন কণ্ঠ, নতুন প্রজন্ম। কিন্তু মসজিদটা আজও একইভাবে দাঁড়িয়ে আছে। মানুষ বদলে যায়, কিন্তু আল্লাহর ঘর থাকে চির অটল। এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয় বন্ধুরা। একদিন আমরা আসি, অন্য আরেকদিন আমরা চলে যাই। কিন্তু যে নামাজ পড়ে যায়, যে সেজদা করে যায়, তার চিহ্ন থেকে যায় এই দেয়ালে, এই বাতাসে আর এই ইতিহাসে। তাই আজ যদি তুমি এই মসজিদের সামনে দাঁড়াও, একবার নিজের ভেতর তাকাও, তুমি কতটা প্রস্তুত? তোমার জীবনেও তো উত্থান আছে, পতনও আছে, কিন্তু সেই পতন যদি হয় আল্লাহর পথে, তাহলে সেটাই তোমার আসল উত্থান। উত্থান পতন আমাদের শেখায় জীবনের সত্যিকারের উন্নতি দুনিয়ার দৌড়ে নয়, বরং সিজদায় মাটিতে মাথা রাখার মধ্যেই লুকিয়ে থাকে প্রকৃত উত্থান, মানে সফলতা।